প্রকৃতি মানুষকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এর কিছু মূল শিক্ষা হলো: এক, ধৈর্য ও সহনশীলতা। প্রকৃতির পরিবর্তনগুলো যেমন দিন রাত, ঋতু পরিবর্তন ইত্যাদি মানুষকে ধৈর্য ধারণ করতে শেখায় এবং শেখায় যে সব কিছুই সময়ের সাথে পরিবর্তিত হয়। দুই, অতিথিত্ব ও সহানুভূতি। প্রকৃতি সব জীবের জন্য স্থান তৈরি করে। যেমন একটি গাছের শাখায় অনেক প্রজাতির পাখি বসে থাকে। প্রকৃতি মানুষকে সহানুভূতি ও অতিথিত্বের গুরুত্ব শেখায়। তিন, সৃষ্টিশীলতা। প্রকৃতির সৌন্দর্য, বৈচিত্র্য ও অপরূপতা মানুষের সৃষ্টিশীলতা এবং কল্পনা শক্তিকে জাগ্রত করে। এছাড়াও প্রকৃতি মানুষের মনে শান্তি এবং প্রশান্তি আনে, যা জীবনের দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়।